মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি, যা বাস্তবায়িত হয়েছে গোটা বাংলায়। দুয়ারে সরকারের পর আরও একটি জনমুখী প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। কলকাতার আঠাশ নম্বর ওয়ার্ডের ডাফ অ্যান্ড ডাম্প স্কুলে আয়োজিত হলো এই শিবির। এলাকার জনপ্রতিনিধি অয়ন চক্রবর্তীর উদ্যোগে সকাল থেকেই এক থেকে দশ ওয়ার্ডের সাধারণ মানুষ পাড়ার সমাধান শিবিরে আসেন। পাশাপাশি দুয়ারে সরকার শিবিরে নিজেদের বিভিন্ন সমস্যা সমাধানের লক্ষ্যে আসেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান আজ বাস্তবায়িত হয়েছে গোটা বাংলায়। গত দোসরা আগস্ট থেকে এই শিবিরে সাধারণ মানুষের ব্যাপক সাড়া পাওয়া যায়। এই দিন সকাল থেকেই শিবিরে হাজির ছিলেন পৌরপিতা অয়ন চক্রবর্তী। মানুষের উৎসাহ ও উদ্দীপনা দেখে তিনি নিজেও আপ্লুত। এই প্রকল্পের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান পৌরপিতা অয়ন চক্রবর্তী।
এটা আমাদের পাড়া আমাদের সমাধান, সেই ক্যাম্প চলছে। তার পরে আজকে ক্যাম্প, স্বাভাবিক মানুষ ভীষণ খুশি এরকম একটা ক্যাম্প পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সারা বাংলা জুড়ে এই ক্যাম্প চলছে এবং আঠাশ নম্বর ওয়ার্ড এখানে সরকারি আছে, সাধারণ মানুষ সরকারের যে বিভিন্ন স্কিম, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার, তারপরে আমাদের ক্রেডিট কার্ড, রেশন কার্ড, সমস্ত রকমের যে কাজগুলো, যার জন্য মানুষকে বিভিন্ন দপ্তরে আজকে সমস্ত অফিসারদের বা সরকারি দপ্তরকে একই ছাদের তলায় নিয়ে এসছে, যার নাম দুয়ারে সরকার। এবং তার সাথে প্রজেক্ট আমাদের পাড়া সারা মানুষ আসছে, ফর্ম ফিল আপ করছে, ফর্ম জমা দিচ্ছে এবং এছাড়া পাড়ার যে বিভিন্ন সমস্যাগুলো, অনেক কাজ হচ্ছে, আসতে পারছে না, আসছে। আঠাশ নম্বর ওয়ার্ডের কোনো সমস্যা নেই। একটা সাময়িক একটা কাজ আমাদের হরিনাথের রোডে চলছে, যেটা ঋষিকেশ পার্কের ওই পাম্পিং স্টেশনের পাইপের কাজ আমাদের জিপিআরসিতে হয়েছে, এখন সেটা আমাদের হরিনাথের রোডে চলছে, তার পাইপ ফেলা হয়ে গেছে, তার রাস্তার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আশা করছি দিন তিন চারের মধ্যে রাস্তা হয়ে যাবে। মানুষ সমস্ত কাজের সুবিধা পাচ্ছে এবং আঠাশ নম্বর ওয়ার্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের সারা ওয়ার্ড আজকে দশটা পার্টে আছে, আমাদের এই দিকটাতে দশটা পার্ট, আমাদের বেঙ্গলি এরিয়াতে দশটা পার্ট, দশটা পার্টের কাজ চলছে। আবার আগামী দশ তারিখ আছে।